কি এমন হলো যাতে স্বয়ং দেবরাজ ইন্দ্র যজ্ঞস্থল ছেড়ে পালিয়ে গেলেন? কি বা এমন হলো যাতে nagraj vasuki, সকল নাগেদের রাজা vasuki মায়ের দ্বারা অভিশপ্ত হলেন? মা সন্তানকে অভিশাপ দেবে তাও কি কখনো সম্ভব? কিন্তু হ্যাঁ বন্ধুরা, পুরাণ কথাতে তাও সম্ভব হয়েছিল। তো নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কিভাবে সর্পযজ্ঞ হয়েছিল সে কাহিনী তো আমরা এর আগের ভিডিওতেই দেখেছি, কিন্তু সত্যিই কি পরীক্ষিতের পরে জন্মেজয় থেকেই সর্পযজ্ঞের সূচনা হয়েছিল, নাকি তারও আগে থেকে এই কাহিনীর সূত্রপাত হয়েছিল? আজকের এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে কিন্তু জানবো, তাই পুরোটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। আচ্ছা।